নমস্কার দর্শক বন্ধুরা, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা প্রত্যেক দিন ইউজ করে থাকি। তো আমার সামনে ম্যাডাম বসে আছেন। তো নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম শ্রীদীপা চক্রবর্তী।
আচ্ছা ম্যাডাম, এই কোম্পানির নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এই কোম্পানির নামটা হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
আচ্ছা, এই আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছর ধরে এখানে চলছে?
এটা 10 বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠানটা চলছে।
আচ্ছা, মানে গত 10 বছর ধরে আপনাদের কোম্পানিটা এখানে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কোম্পানির একটু অ্যাড্রেসটা বলে দিন দর্শক বন্ধুদের।
একদম। আমাদের কোম্পানিটার অ্যাড্রেস হলো West Bengal, Siliguri, Haiderpara, opposite market complex.
আচ্ছা, তো আমি তো প্রথমেই বললাম ভিডিওর যে আজকে আমরা একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যাপারে দর্শক বন্ধুদের সামনে আলোচনা করব।
হুম হুম
তো ম্যাডাম, আপনি যদি একটু ডিটেলসে বলে দিতেন মেশিনের সম্পর্কে, কোন মেশিনের ব্যাপারে আজকে আপনি বলবেন?
তো আমরা আজকে যে মেশিনটার বিষয়ে আলোচনা করব সেটা আর কিছুই না, বাঙালিদের খাবারের মধ্যে সবচেয়ে থেকে প্রয়োজনীয় যেই জিনিসটা সেটা হলো সরষার তেল। তো সেটার আপনারা কিভাবে তৈরি করবেন সেই মেশিনটার বিষয়েই আমরা আজকে আলোচনা করব। এই মেশিনটাকে অয়েল এক্সপেলার মেশিন বলা হয়। এই মেশিনটা দর্শক বন্ধুরা আপনারা আমাদের এখানে আসলেই এই মেশিনটা অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনাদের এখানে এই মেশিনটা সবসময় দর্শক বন্ধুরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অয়েলের অনেক রকমেরই মেশিন আছে। আপনারা যদি আমাদের এখানে আসেন এবং মেশিনের বিষয়ে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন, এবং যেই মেশিনই আপনারা নিতে চান সেই মেশিনই আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, তো যেহেতু এটা তেল তৈরি করার একটা মেশিন, তো মেশিনটা নিশ্চয়ই অনেক বড় মেশিন হবে।
হুম হ্যাঁ
তো সেই মেশিনটার জন্য আলাদা করে কি কোনো লাইনের প্রয়োজন হবে?
হ্যাঁ, এটার জন্য 3 ফেসের লাইনের প্রয়োজন আছে। তো আপনাদেরকে এটার জন্য বাইরে থেকে কমার্শিয়াল লাইন নেওয়ার দরকার আছে।
আচ্ছা, মানে এই মেশিনটা চালানোর জন্য আলাদা করে লাইন নিতে হবে দর্শক বন্ধুদের।
হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, তো এই মেশিন নেওয়ার পর লোকেরা, দর্শক বন্ধুরা কিভাবে মার্কেটিং করবে সেই বিষয়ে যদি একটু বলতেন।
এই জিনিসটা এমনই একটা জিনিস যেটার মার্কেটিংয়ের বিষয়ে মানে চিন্তা করার কোনো কারণই নেই। বাঙালিরা প্রতিনিয়ত খাবারে আমরা সুস্বাদের জন্য আমরা এই সরষের তেলের ব্যবহার করে থাকি, এবং খালি খাবারেই না, আমরা গায়ে মাখার জন্য সরষের তেলের ব্যবহার করে থাকি। তো এইটা নিয়ে আপনাদেরকে মার্কেটিংয়ের বিষয়ে কোনো রকম চিন্তা করার কোনো দরকার নেই। মুদিখানার যে কোনো নর্মাল দোকানেও সরষের তেল অনায়াসেই পাওয়া যায়। তো আপনারা যে কোনোভাবেই মানে ছোটোখাটো যে কোনো দোকানেই এই জিনিসটা বিক্রি করলে পরে আপনারা অনায়াসেই এখান থেকে লাভ করতে পারবেন। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা যদি একবার আমাদের এখানে আসেন তো আমাদের এখানে ম্যানেজার আছেন, উনি আপনাদেরকে ভালো মতন বুঝিয়ে দেবেন যে মার্কেটিং কীভাবে ধরতে হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একবার আমাদের কোম্পানিতে এসে একবার ভিজিট করতে হবে।
আচ্ছা ম্যাডাম, তো আপনি যদি একটু দর্শক বন্ধুদের ডিটেলসে বলে দিতেন যে দর্শক বন্ধুরা কিভাবে আপনাদের কোম্পানিতে আসবেন।
হুম।
আপনারা যদি ট্রেনে আসেন তো সেক্ষেত্রে আপনাদেরকে শিলিগুড়ির এনজিপি স্টেশনে আপনাদেরকে নামতে হবে। তো এনজিপি স্টেশন থেকে আপনারা যে কোনো টোটোওয়ালা, টোটো বা অটো কাউকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের সামনে নামবো, আপনাদেরকে ডাইরেক্ট আমাদের কোম্পানির সামনেই নামিয়ে দেবে। আর যদি আপনারা বাসে আসেন তাহলে পরে আপনাদেরকে জংশনে নামতে হবে এবং জংশনের থেকে বাস থেকে নামার পরে আপনারা যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, আপনাদেরকে ডাইরেক্ট আমাদের কোম্পানির সামনেই নামিয়ে দেবে। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনের মধ্যেই নাম্বার মেনশন করা থাকে, আপনারা সেই নাম্বারে অবশ্যই ফোন করে অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোম্পানিতে আসতে পারেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে তিনটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে এখানকার ম্যাডামরা আপনাদের আরও ডিটেলসে ভালো করে বুঝিয়ে দেবে কিভাবে এখানে আসতে হবে, সব কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেবে। তো ম্যাডাম, আপনি দর্শক বন্ধুদের জন্য আরও কিছু বলতে চান?
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। আমাদের এখন এখানে একটা অফার চলছে, মোটামুটি 20 থেকে 25%-এর মতন অফার চলছে। তো আপনারা যদি এই মান্থের মধ্যেই একবার আসতে পারেন, এসে আমাদের এখান থেকে যদি আপনি মেশিনটা নেন তাহলে পরে আপনারা অফার প্রাইসেই পেয়ে যাবেন। আর যদি নাও আসতে পারেন তো সেক্ষেত্রে আপনারা আমাদের মেশিনটাকে অনলাইনে বুকিং করতে পারেন। অনলাইনে বুকিং করলে পরেও আপনারা যখনই নেবেন আপনারা এই দামের মধ্যেই পেয়ে যাবেন। তো একবার অবশ্যই আমাদের কোম্পানিতে আসার চেষ্টা করুন। তো আমি আরও কিছু বলতে চাই, আমাদের এই মেশিনটার উপরে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি এবং 1 বছরের গ্যারেন্টি থাকবে। এবং এই গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডে যদি আপনাদের মেশিনের কোনো রকম অসুবিধা হয় তো এখান থেকে আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিনটা সম্পূর্ণ ঠিক করে দেবে এবং সেটা বিনামূল্যে। আর আপনারা যখন মেশিনটা নেবেন, সেই মেশিনটা যখন আপনাদের বাড়িতে ইনস্টল হবে তখন আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিনটা সম্পূর্ণ ভালো মতন ইনস্টল করে আপনাকে ঠিক মতন ট্রেনিং দিয়ে আসবে যে আপনি কীভাবে মানে ব্যবসাটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আর এত সুবিধা আপনি মনে হয় না অন্য কোনো কোম্পানিতে পাবেন। তো একবার অবশ্যই আসুন, ভিজিট করুন।
আচ্ছা ম্যাডাম, তো অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক কিছু তথ্য দর্শক বন্ধুদের সামনে তুলে ধরলেন, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।